Good morning and welcome back to my channel Rai's Life. তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে হইল গিয়া রবিবার, সকাল সাতটা বাজে এখন। আর এই রবিবারে মানে বৃষ্টি ভেজা দিনে মজা মজার খাবার বানাইলে সবারই খাইতে ভালো লাগবো, কারণ ছুটির দিন সবাই ঘরে আছে। আর তার লেগে আর কি এই মানে রুটি আর সবজিটা বানাইমু এখন আমি। তো এই ভিডিওটা এখন থেকে আমি শুরু করলাম আপনারা সঙ্গে নিয়ে, আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করিয়া পুরো ভিডিও দেখবা, আশা করি অনেক মজা লাগবো, কারণ সারাদিনটাই আমি আপনার সঙ্গে শেয়ার করবো। তো আর এদিকে আমি আলুটা নিয়ে নিছি, তো মটরের সঙ্গে আমি আলুটাও সিদ্ধ করবো, আর আলু আর মটর তরকারি করবো সঙ্গে, আর রুটি করবো। তো এইগুলা আজকে সকালে ব্রেকফাস্ট করবো আমরা সবাই। আর বাকিটা সবাইকে কীরকম আছো, কোন জায়গা থেকে ভিডিওটা দেখরা সবাই আমার একটু কমেন্ট করবায় আর আমার পাশে থাকবায়। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা, আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করছো তারারে অশেষ ধন্যবাদ আমার পাশে থাকার লেগিয়া। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবা, যাতে করে আমি যখনই ভিডিও দিমু আপনার কাছে ফটাফট করিয়া পৌঁছতে পারে। তো এই যে আমার এগুলো রেডি হয়ে গেছে ফাইনালি, আর এটাও আমি বসাইয়া দিয়ে দিলাম। আর এদিকে আমার গ্যাসটাও জ্বালানো হয়ে গেছে গিয়া। সঙ্গে কিন্তু আমি একটু নুন দিয়া দিছি, যাতে করিয়া মানে ফটাফট করিয়া সিদ্ধ হয়ে যায়, আর নুনটাও একটু ভালোভাবে অবজার্ভ করতে পারে মটর আর আলুর সঙ্গে। আমি এইভাবেই রান্না করি, তো আমি আমার মতো করিয়া করি যেটা যেটা, তো আপনারা সঙ্গে একটু একটু শেয়ার করতে থাকবো। আর আরেকদিন তো কইছি নিশ্চয় আমার রান্না বান্না করতে খুবই ভালো লাগে। তো এদিকে আমার শুরু। এখন আমি বানাইবো কি রুটি। আর আজকে আমি সকাল সকাল উঠেই একদম স্নান টান করছি, কারণ বাসি কাজগুলো শেষ করিয়া বাইরে আর কি বাসি কাজ আছে, এত বৃষ্টিদের এত বৃষ্টিদের বাইরে মানে ঝাড়ু দেওয়া পর্যন্ত যান না, এরকম বৃষ্টি। তো সবাই প্রায় ঘুমিয়েই থাকছেন, আর আমি উঠে গেছি গিয়া, তো ঘরটা ঝাড়ু দিয়ে আমি স্নান করিয়া ঘরে আই গেছি। আর ঘরে আইয়া এই যে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, মটর সবজি, আর এদিকে আমার রুটি বানানো হয়ে গেছে গিয়া, যেটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ অন্য একদিন তো রুটি বানানোটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, যার লেগিয়া আজকে এই জিনিসটা শেয়ার করলাম না। আর এই যে সবার খাওয়া দাওয়া শেষ, আমার ননদিনীরও খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করিয়া এখন মানে বইয়া বইয়া মোবাইল ঘাটের, আর আমি এখন খাইলাম। হ্যাঁ, সবাইরে খাওয়া দিয়া এখন আমি খাইতে বই গেছি।
আর এই খাওয়া দাওয়ার পরে আজকে অনেক মজার মজার ভিডিও পাইবা আজকে পুরাটা দিন, কারণ আজকে তো নিশ্চয় থাম্বনেলও দেখতেই পারছেন যে আমার ননদিনী আমার কাছ থেকে রান্না শিখতে চাইছে। তো সকাল সকাল ব্রেকফাস্ট করার পর মানে আজকে অনেকটাই আমরা লেট হয়েছে, যেরকম নয়টা বাজি গেছে, আমি সাতটার সময় তো শুরু করছি সত্যি। তো এগুলা রেডি করিয়া তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করতে করতে মানে মজা করিয়া গল্প করিয়া করতে করতে এই সাতটা বাজি মানে নয়টা বাজি গেছে, সাতটার থেকে প্রায়। তারপর আমি ভাবলাম না চলো অনেকক্ষণ তো গল্প হইলো সব হইলো। আর ওইদিকে আমার ননদিনী মানে সকালের বাসনটাও মাজিয়া দিয়া দিলেইছে। আর এখন আমি গ্যাসটা পরিষ্কার করিয়া ডালটা ভিজিয়ে রাখলাম দুপুরে খাওয়া দাওয়া বানাইবার লাগিয়া। তো গ্যাসটা পরিষ্কার করিয়া ভাবছি চলো একটু সময় গিয়া মানে বাইরা যেগুলো আমার এই যে দেখো আমি মানে কাপড় মেলারও জায়গা নাই, এখানে আমি কাপড় মেলিয়া দিয়া দিছি। আর বাইরে কতটুকু বৃষ্টি দের দেখাই আপনারা সঙ্গে শেয়ার করি। দেখো এই অবস্থার মধ্যে ঝাড়ু আর কি দিতাম, কন্টিনিউ মানে আজকে হয়তো চার পাঁচ দিন হয়ে যাব কন্টিনিউ এত বৃষ্টি এত বৃষ্টি, মানে ঝাড়ু কি মানুষের ঘর বাড়ি আমার আমরা তো একদম উঠান উঠান সব একদম জলে জল হয়ে গেছে, আমার ঘরেও জল হইছে। তো কতটা হইছে সবটা আস্তে আস্তে শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর বাইরে তো মানুষের ঘর উর একদমই ডুবে গেছে। তো আপনারা যতটুকু পারি আপনার সঙ্গে আমি সবটাই শেয়ার করবো। তারপরে ভাবলাম কি চলো বাসনগুলো আমি এখন উঠাইয়া আনিয়া রাখি, কারণ অনেকটা টাইম বাইরে গিয়া কাটাইয়া আইছি, একটু রেস্ট করে আইলাম। হ্যাঁ রেস্ট বলতে কি টাইম যখন আইছে তাহলে একটু সময় সময়টা কাটাইয়া যায় বাইরে থেকে। হ্যাঁ বৃষ্টি কীরকম দের ওইটা আর কি, আর সবার সঙ্গে আরও একটু গল্প করলাম। হ্যাঁ তারপরে একটা ভিডিও এডিট করার আসলো, ওইটাও একটু দেখলাম কি করা যায়, মানে কতটুকু করা যায় কাজ, একটু একটু কাজ করিয়েও রাখি আইছি। আর ওইদিকে আইয়া আমরা আজকে বানাইমু ডাইল আর শীতল চাটনি। তো ওইগুলার লেগে আমি এদিকে বইছি গিয়া পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা নিয়া রেডি করার লাগিয়া। আর ওই যে আমার ননদিনী আইয়া ওইদিকে কর দেখো বৌদি বাইরের ওয়েদারটা অনেকটা সুন্দর লাগে, একদম সবুজ সবুজ হয়ে গেছে গিয়া গাছপালাগুলা, কারণ বৃষ্টি পাইছি তো যার লেগিয়া অনেকটা সুন্দর হয়েছে গাছপালাগুলা। আর তারপরে একটা আম ছিল, কইলো চলো আমরা দুইজনে মিলিয়া খাই, তো আমার লেগিয়া রাখছে রেডি করিয়া, আর তাই নিজেও খায়। হ্যাঁ খাইয়া খাইয়া ওই গল্প করে আর মজা করে আর কি, কি কি গল্প কন্টিনিউ, মানে মুখটা আর বন্ধ নাই যে এইটা ওটা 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 কইতেই আছে আমারে। আমি বললাম চলো ঠিক আছে, অনেক মানে সব সময় তো ঘরে থাকে না, টাইম পায় না যার লাগিয়া। আর ওইদিকে আমার ডাইলটাও সিদ্ধ হয়ে গেছে। তারপর ভাবলাম না ডাইলটা একটু রেডি করিয়া নেই। আর ওরে তো আজকে রান্না শিখাইতাম, মেইন যুদ্ধটা এখন শুরু হইলো, মানে কি কি করে আপনারা শুধু ভিডিওটা স্কিপ করবা না, সঙ্গে থাকিয়া দেখতে থাকবা। দেখছেন ওই যে প্রথমেই শুরু হয়ে গেছে, মানে এদিকে ওদিকে।
আমি এইদিকে আপনারা কি কইরাম যে দেখেন অবস্থা, প্রথম শুরুতেই মানে শুরু করিলেইছে এইটা মানে উল্টাপাল্টা। আর পুরা তো এখনও থাকছে, তো পুরাটা দেখার পরে দেখবা মানে হলুদ দেওয়ার আগেও এরকম পজি মানে দেখার আপনারা যে কীরকম লইছে তাই না লইছে ওইটা। এটা নয় যে একদমই পারে না, মানে একটু কম পারে আর কি <laughs> চাল লাগিয়া। তো মানে আর ওই রকম কি হয় অন্যরে মানে কইয়া দিতে একটু হইলেও অসুবিধা লাগে, নিজে নিজের মতো করিয়া করলাই। আর অন্যরে তো মানে কইয়া কইয়া দিতে একটু একটু স্বাভাবিক, একটু না একটু অসুবিধা হয়। নিজে যেরকম হাতে নিয়ে নিজের আইডিয়া মতো করিয়া দেওয়া যায়, আর সব তো সবার মতো হইতে পারে না। তারা যেরকম ভাই বোন দুজন মাস্টার মাস্টার নি, আমি তারার মতো এখনও হইতে পারছি না, মানে এখনও আমি ডেক মাস্টার নিয়েও ভালো টিকে হইতে পারছি না। মানুষ একটা কয় না না কি কাজ করো, কিছু না হয়তো গড়ে ডেক মাস্টারই করি। তো আমি এখনও ভালো টিকে ডেক মাস্টার নিয়েও হইতে পারছি না, তবে চেষ্টা করলাম যতটুক পারি আমি ততটুক মানে আমার ননদরে শিখাইবার লাগিয়া, যাই না কতটুক পারমু কি না পারমু। তো আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে আমার ননদরে রান্নাটা শিখাইলাম, আর বাকিটা তো ওর মতো করিয়া কিছুটা করব। আর আমি দেখুন এদিকে ভয়েস ওভার কী দিব, এতটা বৃষ্টি এতটা বৃষ্টি বাইরে দের, মানে কোনো ভয়েস ওভার বা এমনিতেই যে আমরা দুইজনে গল্প করলাম এইগুলাই মানে ভালোভাবে শোনা যায় না। আর শুধু মানে মজা, একটা পরে একটা মজার গল্প, আর মধ্যে মধ্যে তাই দাদাভাই আইয়াও কী কী গল্প করলাম, মানে একটা রান্না কম টাইম পাস বেশি হওয়ার আর কি। তো ওইদিকে আর কি ডাইল সম্বাস করার লাগিয়া পেঁয়াজ পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে গিয়া মোটামুটি। আর ওইদিকে এখন মানে আমি রেডি করিয়া দিলাম বাকিগুলা যেগুলা করতে লাগে, যেরকম শীতল চাটনি করব তো পেঁয়াজ কুচি আর শীতলটা রেডি করিয়ে দিয়া দিছি। আর ওর তো ডালটা মানে সিদ্ধ হয়ে গেছে, আপনারা তো দেখতেই পারছেন। আর এই যে দেখুন ডালটা সম্বাস দেওয়াও ওই যার গিয়া। আর তারপর মানে আমি ওইদিকে ভাতটা রেডি করবো। তো মানে গল্প, তারপর সঙ্গে রান্না, সঙ্গে আরও মজা মজার মানে এই ভিডিওর মধ্যে সরি মোবাইলের মধ্যে অন্য একটা মোবাইল তাই দাদাভাই নিয়ে নিয়ে আইরা কইরা ওই জিনিসটা দেখো খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তো ওইটা করিয়া করিয়া আর কি। আর ওইদিকে মা তারাও বাবু তারাও কী কী জানি আমরা রে জিকাইরা ওইগুলা উত্তর দেওয়া হওয়ার সব মিলি জুলিয়া। আর ওইদিকে দেখুন এদিকে মানে ইয়ে করতো ওই যে কি শীতল চাটনি করব। আর এখন কি করছে শীতল চাটনি বুঝি পাঁচফোড়ন দিয়ে সম্বাস দিত, মানে পাঁচফোড়ন পাঁচফোড়নটা হাতে নিয়ে নিছে। তো আমি দেখিয়া ফটাফট করিয়া ইয়া ধরছি, কইছি না না এগুলা এগুলা মানে শীতল চাটনি আর কি তেলও দিতে পাঁচফোড়ন দিতে লাগে না, তো প্রথমেই মানে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা ওইগুলা তেলে দিলেই হয়ে যাব, মানে ওইটা আর কি করে। এটা না যে করে না, কিন্তু কোনো কোনো জিনিসটা পারে না। যেরকম শীতল, আমিও শীতল রান্না কিন্তু আমি আমার শ্বশুরবাড়ি আইয়া মানে শিখছি আমার শাশুড়ি মার কাছ থেকে। অন্য মানে অন্য কিছু যদিও আমার শাশুড়ি মায়ে শেখাই না, তবে শীতল চাটনিটা একদম আমার শাশুড়ি মাই শিখাইছেন, হাতে ধরিয়ে কইতে পারো কীরকম করতে লাগে না করতে লাগে। মানে রান্না আমি বিয়ার আগেই করতাম, কারণ যেহেতু আমার মা ছিল না, আমার বিয়ার অনেক আগেই আমার মা মারা গেছেন, ছোটোবেলার থেকে আমার রান্না করতে লাগছে। কিন্তু মানে শীতলটা করছি না, কারণ মা তো আসিলা না, আর শীতল ওইগুলো আমরা খাইতামও না আগে বেশি, তো মানে শীতলটা রান্না জানতাম না। তো এখানে আইয়া আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শীতল চাটনিটা আমি রান্না শিখছি। আর শ্বশুর মশাইও মোটামুটি আমার রান্না কইয়া কইয়া দিছেন কীরকম করতে লাগে না লাগে, কারণ বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি দুটোটাই খাওয়া দাওয়া একটু না একটু চেঞ্জ থাকে। তো যেরকম আমরা এখানেও একটু মশলা বেশি খাই, আমিও এখন একটু স্পাইসি মানে ঝাল ঝাল মশলা একটু বেশি বেশি খাই, আর এখানে আমরা একটু কম খাইতাম ওইটা আর কি, মোটামুটি মানে এখানের মতো না, একটু কম খাইতাম। আর ওইদিকে আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। শীতল চাটনি দেখলা তো শীতল করলো আমার ননদে, আর রান্না কমপ্লিট। এখন আমি সবার জন্য ভাত নিয়ে নিছি। আর ভাত খাওয়ার পরে এই যে দেখুন এই এত বৃষ্টিদের আর বৃষ্টি ভেজা দিনে আর কার কি কাজ আছে, সব সবার মতো করিয়া মানে মোবাইল নিয়ে বই গেছেন গিয়া মোবাইল দেখার লেগিয়া, কারণ বাইরে একটা স্টেপও বাইরে বাইর করার মতো উপায় নাই কারোর কিছু, মানে তারা যে বাইরে যায় তখন মানে বাধ্যমূলক ছাতা নিয়ে যায়, তো ছাতা নিয়ে আর কি পটাপট করে গাড়ি গাড়িতে উঠলো, তারপর বাইরে হইয়া গেল। আর আমার ননদ যখন লাইন গাড়ি ধরতে যায় তখন অনেকটাই অসুবিধা হয়, গাড়িটাও পাওয়া যায় না, এতটা মানে বৃষ্টি হয়ে এতটাই অসুবিধা হয়েছে গাড়ি ঘোড়া সব কিছুর।
রান্না এটা হচ্ছে মানে কাজ সারিয়া স্নান টান করিয়া সন্ধ্যা তো সন্ধ্যা দিয়া তারপর ভিডিওটা কন্টিনিউ করছিলাম না রাত্রেবেলা, মানে এটা সোমবার সকালে, তো সকালে রাত্রেবেলা সব কিছু কাজ করিয়া রাখা হয়েছে, আর পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া রান্নাঘরে যেগুলা করতে লাগে করিয়া তারপর মানে সকালবেলা উঠিয়া বাকি বাসি কাজগুলা সারিয়া এখন আবারও হয়ে গেলাম স্নান টান করি সোমবারের পূজা দেওয়ার লাগিয়া।
আর তারপর তো দেখতেই পারলা আমরা সবাই একটু একটু রেস্ট করলাম, তারপর রেস্ট করি।
আর এতটাই বৃষ্টি কইলাম না, রবি সোম মানে কোনো কিছু নাই, এক সপ্তাহ ধরিয়া কন্টিনিউ বৃষ্টি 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 দিতেই আছে। তো ভাবলাম আজকে একটু পূজাটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ প্রায় দিনই তো মায়ের পূজা করুন, আর সোমবার দিনটা আমি করি যেহেতু আপনাদের সঙ্গে এটা আমার মানে অন্য ব্লগে তো কইছি আপনারারে। তো আজকে আমি এই গেলাম পূজা দেওয়ার লাগিয়া। তো বাসি কাজগুলো সারলাম, এখন ঠাকুর ঘরে আইয়া ঠাকুরের যেরকম বাসন মাজা, ফুল উঠানো, না সরি ফুল তো মায়ে প্রায় দিন উঠাইয়া দেন, কারণ সোমবার হোক আর যে কোনো মায়ের দিন আর আমি দেই বা আমার ননদ যেও করে পূজা, সবসময় আর কি মায়ে ফুলটা উঠাইয়া দিয়া দেন। মারে আমি কই যে মা লাগতো না বা দিতে লাগতো না, এটা মায়ে ভাবন কি অন্য কিছু কুকা উকা থাকে যদি তাহলে তো খামড় দিব বা এই সেই, তো মাই ফুলটা উঠাইয়া দিলেন প্রায় সময়।
আর মাঝে মধ্যে আমরা উঠাই হয়তো, বেশিরভাগ দিনটাই মায়ের ফুলটা উঠাইয়া দেন, কারণ মার ভালোও লাগে ফুল উঠানোটা। ফুলটা উঠাইয়া আর কি সবরে মানে হেল্প করেন আর কি, যে কোনো কাজেই মায় আমারে প্রায় সময়ই আমার সাহায্য করেন। পূজা কো আর রান্নাঘরের যে কোনো কাজ কো, আমার শাশুড়ি মা আমারে সবসময়ই হেল্প করেন। জাস্ট এটা গল্পর লাগে কইরাম না, সত্যি কথাই কইরাম যে না মানে এরকমই আর কি, মানে অনেকটা টাইমে আমারে মা হেল্প করিয়া দিয়া দিন। তো এইভাবে করিয়া করিয়া আমার সবগুলা কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি যাইমু গোপাল সোনা বাবা ভোলেনাথ সবাই রে বা যে যে আমার ঘরে ঠাকুর আছেন সবাই পূজা করবো।
আর আমি ওইদিকে পূজা করতে করতে অন্যদিকে আমার শাশুড়ি মা, মানে আজকে তো সোমবার, তো সোমবারে আমার শাশুড়ি মাই প্রায় সময় রান্না করেন। তো রান্না করি সবাই খাওয়া দাওয়া দিয়া দিছেন, কারণ সবের এক একজন এক একদিকে যাওয়ার আছিল। সোমবারে তো ডিউটি একটু বেশিই থাকে, আর জলদি জলদি বাইরে যেতে লাগে, যার লাগিয়ে আমি এগুলা করতে করতে শাশুড়ি মায়ের রান্না করিয়া সবরে খাওয়া দাওয়া দিয়া দিছেন, সব যায় যার মতো বাইরে হইয়া গেছেন গিয়া। আর বৃষ্টি হইলেও কিছু করার নাই, বৃষ্টির মধ্যেও সবার বাইরে হইয়া যাইতেই লাগে। তো বাকিটা আপনারা সঙ্গে থাকুন আর দেখুন, ভিডিওটা স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা, সত্যি খুবই মজা লাগবে। আর এদিকে দেখুন আমার পূজা দেওয়া শেষ হয়ে গেছে। আর আমার ছোট মানে ছোটো বাসুর পুত আর আরও একটা আমার ভাসুর বড় ভাসুরের ছেলে, দুজনে আর কি এখানে অপেক্ষা করলা, তো প্রসাদ দিমু, মানে আমি ডাকিয়াই নিয়ে আইছি। আর ছোটো বাসুর পুত তো আমার সবসময় আমার সঙ্গে প্রায় সময় থাকে, অনেক আনন্দ করে যে উম্মায় প্রসাদ দিমু, আমার এই উম্মা ডাকে যেহেতু, তো প্রসাদ দিমু। আর আমি খাসিটা কীরকম বাজাইলাম এটাও আর কি আনন্দ করে এদিকে। আর তারপর প্রসাদ দিয়া এদিকে আমি আই গেছি। দেখো আমার বাথরুমের সামনে এত জল হইছে দুই দিনের বৃষ্টিতে। আর এদিকে বরমশাই মানে আমার ওই শাড়িগুলো একটু মুড়ি মারিয়া দিয়া দিরা, কারণ একটা কাজ আছিল, তো কাজে গেছিলা, কাজে গিয়ে আবার ঘরে আই গেছেন, ঘরে আইয়া আর ওই বৃষ্টির দিনে বইয়া এখন আমার শাড়িটা সেলাই করে দিয়া দিরা, যেহেতু আমি পারি না সেলাই করতে এতটা, তো আমার বরমশাই আমার এইগুলা করিয়া দিয়া দিলা। তারপর বিকালবেলা আমি আর আমার শাশুড়ি মা বাইর হইছি, একটু টাইম বৃষ্টিটা থামাইছে, তো আমি আর আমার শাশুড়ি মা বাইর হইছি একটু বেড়াইমু, মানে মন্দিরেও যাইমু, মন্দিরে লুইট আছে, নিমন্ত্রণ আইছে, তো মন্দিরে যাইমু আর সঙ্গে মানে একটু ঘুরে উড়ে আইমু। তো মারে জিগাইরাম, মা চলো আমরা কই যাইরাম, মা একটু কইলা আর কি এরকম যাইরাম আমরা কালী মন্দিরে, আমরা গান করবো। আর সঙ্গে আপনারা সিনারিটাও দেখাইলাম যে কি সুন্দর আমরা এই গ্রামের পরিবেশটা। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার, আর হ্যাঁ আমার চ্যানেলের যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা। Thank you. আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।